আসসালামু আলাইকুম। গরম কিন্তু চলে এসছে, বাচ্চাদের আরামদায়ক ড্রেস কিন্তু এখন সবাই খুঁজছে। আজকে কিছু সামার স্পেশাল বেবি ড্রেস দেখাবো। বয়সটা থাকবে কত থেকে কত ভাইয়া?
0 থেকে 1 বছর পর্যন্ত।
0 থেকে 1 বছরের মেয়ে বাচ্চাদের জন্য আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। Mariam baby collection, Eastern Mallika shopping কমপ্লেক্সে লিফটের 6, দোকান নাম্বার হচ্ছে 72-73। তো স্টার্ট করব চাঁদনিমা দিয়ে, যেটা অনেক বেশি ফেমাস। হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট রয়েছে। এই চাঁদনিমাগুলোর ভিতরে অনেক প্রিন্ট এবং কালার রয়েছে।
এটা ফ্যাব্রিক্সটা কি হচ্ছে?
দেখেন ফেব্রিক্সটা হচ্ছে কটন ফেব্রিক্সের, একেবারে কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবে।
কটন ফ্যাব্রিক্স। আচ্ছা ঠিক আছে, একদমই তুলতুলে কিন্তু দেখেন ফ্যাব্রিক্সটা দেখলেই বোঝা যাচ্ছে চাঁদনিমা এটা।
খুবই সুন্দর সুন্দর একেবারে। আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবে মাত্র।
এবং এটা কিন্তু কোনো বাটন টাটন নাই, হ্যাঁ ফিতে দিয়ে প্যান্টও আছে কিন্তু।
না, কোনো বাটন নাই, সাইডে কিন্তু ফিতা সিস্টেম, সাইডে ফিতা দিয়ে খুব সহজে বেঁধে দেওয়া যায় এবং একটা করে প্যান্ট রয়েছে প্রত্যেকটার সাথে।
ওকে,
আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল 250 টাকা পার পিস। হ্যাঁ,
250 টাকায় প্যান্ট সহ এই চাঁদনিমাগুলো পেয়ে যাচ্ছেন। বয়স থাকছে 0 থেকে
এই চাঁদনিমাগুলোর ক্ষেত্রে বয়স থাকতেছে 0 থেকে 6 মাস, ক্ষেত্রে 0 থেকে 1 বছর পর্যন্ত হয়ে থাকে।
6 মাস। ঠিক আছে, ওকে, ঠিক আছে, 0 থেকে 1 বছর।
তো অনেকগুলো কালেকশন রয়েছে বা প্রিন্টের রয়েছে, আমি এক এক করে কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
এই যে দেখেন, এই একটা প্রিন্ট, এই প্রিন্টটার ভিতরে কিন্তু তিনটা কালেকশন রয়েছে।
তিনটা কালার আছে এটার মধ্যে।
আর গেটটা দেখেন খুবই সুন্দর এবং বড় গেট।
ফ্যাব্রিক্সগুলো হাত দিয়ে ধরলে বুঝবেন, এবং সে হাত দিয়ে যখন ধরবেন তখন আপনার ইচ্ছে হবে বাচ্চাকে পরাতে। হ্যাঁ, এইরকম একটা ফ্যাব্রিক্স।
আর এটা কিন্তু অনেকে জানেন যে বেবিদের জন্য যে পোশাকগুলো কিন্তু আলমসের একদম বেস্ট কোয়ালিটি, আর প্রত্যেকটাই কিন্তু আলমসের।
হুম হুম আলমসের। ঠিক আছে, ওকে,
তো প্রিন্টের গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে।
280 টাকা, 0 থেকে 1 বছর।
হ্যাঁ, 200 1 বছর পর্যন্ত। ডিজাইন রয়েছে, এটারও সেম একই প্রাইজের ভিতরে থাকবে, খুবই সুন্দর সুন্দর।
ঠিক আছে।
আর আরেকটা রয়েছে, এগুলো থাকবে একটু বেশি প্রাইজের ভিতরে, যেমন এগুলো থাকবে 450 টাকা করে, 450 টাকা করে।
আচ্ছা, এগুলো 450 করে এই ফ্রকগুলো।
খুবই সুন্দর সুন্দর ফ্রক, বিভিন্ন প্রাইজের ফ্রক আছে।
ঠিক আছে, ওকে,
যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমাদের স্টকে থাকা কালার এবং প্রিন্টগুলো, সাইজগুলো আমরা দেখে নিতে পারবো, হ্যাঁ ডিটেলে জানতে পারবো এক কথায়।
ডিটেলে জানতে পারবেন, দেখতে পারবেন। ঠিক আছে, ওকে,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা করে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটার ফেব্রিক্স এবং প্রিন্ট কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির।
380। এটার ফ্যাব্রিক্সটা দেখেছেন কি ফ্যাব্রিক্স দেখেন,
এটা দেখেন খুবই সুন্দর, প্রিন্টটাও সুন্দর।
এই যে দেখেন এখানে কোমরে আবার বো করা আছে। হ্যাঁ, সুন্দর একটা ড্রেস।
এটার ভিতর তিনটা কালার রয়েছে,
এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। বয়স থাকছে সেই 0 থেকে 1 বছর।
1 বছর পর্যন্ত। প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা।
450।
একটা ডিজাইন রয়েছে, এটা হচ্ছে ম্যাগি হাতার, একদম কটন ফেব্রিক্সের ভিতরে, খুবই সুন্দর ডিজাইনের।
ম্যাগি হাতার কটন ফ্যাব্রিক্স। আচ্ছা, আবার এখানে আপনার এই যে ই করা আছে, লেস দেয়া আছে।
আর
হ্যাঁ,
এটার ভিতরেও তিনটা কালার হবে, এগুলো প্রাইস থাকবে 350 টাকা অনলি।
ঠিক আছে, 350 টাকা অনলি। ওকে,
তারপর আরেকটা ডিজাইন দেখো, এটা দেখেন হোয়াইট কালারের ভিতরে কিন্তু একেবারে অসাধারণ, টিস্যু কাপড়ের মতো একদম খুবই সফট।
হোয়াইটের মধ্যে। ওকে, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে,
350 টাকা, 0 থেকে 1 বছরের বেবিদের জন্য।
1 বছর বেবিদের। তো আরেকটা ডিজাইন রয়েছে, মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে এখানে। কিন্তু নিউবর্ন বেবিদের পোশাকের কিন্তু অনেকগুলো ডিজাইন হয়ে থাকে, এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না।
এগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র 450 টাকা।
ঠিক, ওয়াও, এটা তো অনেক সুন্দর।
তারপর আরেকটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু খুবই কিউট এবং এটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। দেখেন এটা লেয়ার দেওয়া রয়েছে, এখানে কিন্তু একটা প্রিন্টের রয়েছে।
লেয়ারে চিকেন ফ্যাব্রিক্স এমব্রয়ডারি করা এবং তিনটা লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন খুবই সুন্দর লেয়ারের, এটা তো কিন্তু প্যান্ট সহ।
ওকে, সাথে আবার প্যান্টও পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকবে,
এটা কালারটা আমি একটু দেখাই আপনাদেরকে, যে দেখেন, এটা একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা একটু ইয়েলো টাইপের একটা কালার, আর এটাও পিঙ্ক, হ্যাঁ এটা মিষ্টি পিঙ্ক, হ্যাঁ, আর এটা হচ্ছে লাক্স পিঙ্ক।
এটা হচ্ছে হালকা মিষ্টি পিঙ্ক, একটু ডিপ পিঙ্ক।
দেখেছেন কত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি। প্রাইস থাকছে এটা, এই ডিজাইনটা 500 টাকা, ঠিক আছে, প্যান্ট সহ।
এটা 500 টাকা করে থাকবে পার পিস। হ্যাঁ আচ্ছা, এটা একটা আলাদা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কিউট।
এই দেখেন,
কোনটা রেখে যে কোনটা ভিউয়ার্সরা পারচেজ করবে আমি জানি না, কিন্তু আমার কাছে সবগুলোই ভালো লাগতেছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
ঠিক আছে, 450 টাকা,
খুবই সুন্দর সুন্দর। যেগুলো দেখাবো প্রাইস প্রায় একই রকম 450 টাকা করে। দেখেন খুবই সুন্দর, এটার ভিতরে দুইটা কালারই হয়ে থাকে একই প্রিন্টের ভিতরে, মাত্র 450 টাকা।
ঠিক আছে।
দেখাবো এটা কিন্তু একটু ডিজাইনটা কম, কিন্তু খুবই সফট আর সম্পূর্ণ খুলে এটা বাবুকে পরাইতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, সামনে পুরাটা ওপেন বাটন, হ্যাঁ পুরাটা ওপেন বাটন, প্যান্ট আছে ম্যাচিং, 400 করে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে। ডিজাইন এবং কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু 450 টাকা করে পেয়ে যাচ্ছে আমাদের কাছে। এটার ভিতরে সেম এরকম আরেকটা ডিজাইন আছে কাছাকাছি, সেম একই প্রাইজের ভিতরে। আরেকটা ডিজাইন আছে, এটা একেবারে চেক প্রিন্টের ভিতরে।
চেক প্রিন্টের মধ্যে।
এটার ভিতরে দেখেন ছোট সাইজের রয়েছে, ছোট থেকে শুরু করে এটা 1 বছর বেবিদের জন্য কিন্তু এগুলো হয়ে যাবে। 1 বছর বেবিদেরটাও পেয়ে যাচ্ছে মাত্র 450 টাকা করে। এগুলো থাকবে।
ঠিক আছে,
এই যে দেখেন এটাও কিন্তু থাকবে 500 টাকা করে লেয়ারের ভিতরে।
এটাও লেয়ারের মধ্যে, হ্যাঁ এটা খুব সুন্দর ছোট ফ্লাওয়ার প্রিন্ট, অনেকগুলো লেয়ারের মধ্যে, এটার কালারও দেখা যাচ্ছে অনেকগুলো।
এটার ভিতরে
এই যে দেখেন, ওয়াও, প্রাইস থাকছে অনলি 500 করে।
এগুলোর প্রাইসও থাকবে 500 টাকা করে, 500 টাকা।
ওকে,
তারপর দেখাবো বেবিদের জন্য রামপার সেট। রামপার গুলো কিন্তু 0 থেকে 9 মাস পর্যন্ত বেবিদের জন্য পেয়ে যাবে।
রামপার,
রামপারে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের এই রামপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 0 থেকে 9 মাস পর্যন্ত।
ঠিক আছে, বেবিদের রামপারগুলো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, 0 থেকে 9 মান্থ পর্যন্ত
আর এগুলো প্রাইস একেবারে রিজনেবল, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র 150 টাকা পার পিস।
150 টাকা পার পিস।
হ্যাঁ, এছাড়া যাবে 0 থেকে 6 মাস বেবিদের জন্য কিছু গেঞ্জি সেট। গেঞ্জি সেটের কিন্তু অনেকগুলো ডিজাইন, আমি জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি
এই গেঞ্জি সেটগুলো বেসিক্যালি ছেলে বাবুদের, চাইলে মেয়েদেরও পরা যায়, সমস্যা নেই, উভয়ের জন্যই।
ছেলের বাবুদের জন্য। হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ের জন্য মূলত। এগুলো থাকতেছে মাত্র 250 টাকা করে পার পিস।
250 করে, ঠিক আছে।
দেখাবো ছেলে বাবুদের জন্য স্পেশালি ফতুয়া সেট, একদম কটনের ভিতরে ফতুয়া সেটগুলো পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর আলাদা আলাদা প্রিন্টের পেয়ে যাবে।
ছেলে বাবুদের কিছু কটনের মধ্যে, এই দেখেন ম্যাগি হাতার ফতুয়া সেট, প্যান্ট সহ, মার্শাল, এটা তো খুব সুন্দর দেখেন। এই দেখেন ছেলে বাচ্চাদের জন্য, ঠিক আছে, ওকে,
এটার ভিতরেও হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার হবে, প্রত্যেকটার ভিতরে কালার হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আলাদা আলাদা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই আলাদা আলাদা, মানে এগুলোর ভিতরে কালার রয়েছে, প্রত্যেকটার ভিতরে কালার আছে, কালার চয়েস করে নিতে পারবে।
আলাদা আলাদা প্রিন্ট, ঠিক আছে।
খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রিন্টই।
প্রাইস থাকছে 250 টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
ওকে, মরিয়ম বেবি কালেকশন থেকে দেখিয়েছে, ইস্টার্ন মল্লিকায় আসবেন, লিফটের 6 আসবেন, দোকান নাম্বার হচ্ছে 72-73। আল্লাহ হাফেজ।